বন্ধুরা, এই গাভীটিকে বিক্রির জন্য হাটে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু দেখেন গাভীটি কিছুতেই যেতে চাচ্ছে না, শুয়ে পড়েছে। দেখেন, মায়া বড় অদ্ভুত জিনিস, পশু পাখির মধ্যেও মায়া আছে, কোনোভাবেই সে যেতে চাচ্ছে না। দেখেন দেখেন সে যাবে না, বাড়ির ভিতরে চলে যেতে চাচ্ছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে কিন্তু গাড়িতে উঠাতে পারছে না। দেখেন আবার শুয়ে পড়লো। কি অদ্ভুত মায়া, দেখেন চোখটা বাঁধছে যাতে সে কিছু দেখতে না পারে, খুব সহজে উপরে উঠে যায়।
গাড়ি ঘোড়া দেয় নাকি?
এবার গামছা দিয়ে দেখেন চোখ বাঁধবে, মুখ বাঁধবে।
যাইতেই চাচ্ছে না।
আসলে এভাবে যদি বাঁধা হয় তাহলে সে সহজে আশেপাশে কিছু দেখতে পারে না এবং যেদিকে ঠেলে সেদিকে সে উঠে যায়।
মায়া লেগে যায় না অনেক দিনের,
এবার দেখেন পানি ঢালছে মুখে যাতে সে দাঁড়ায়। ঠিকই দেখেন দাঁড়ায় গেছে।
এই যে যেতে পানিটা দেন, ধরো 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 ধরো
এইবার আশা করি উঠবে। এইবার সবাই তার পা ধরছে, উপর দিকে উঠা দিচ্ছে, ঘাড় পা, এবং পেছন দিক থেকে ঠেলা দিচ্ছে যাতে উঠে যায়।
বাস আছে নাকি? নেড়ে এই বুকড়াটা তাহলে দিতে হবে।
কিন্তু তারপরও দেখেন ব্যর্থ, শুয়ে পড়লো আবার।
ওই মারে না, খাড়া করে দেয়।
কোনো রকমও যাবে না বাবা, কি মায়া, যাবে না,
এবার বাঁশ আনা হয়েছে, দেখেন পেটে বাঁধানো হয়েছে। এবার উঠে যাবেই।
কোনো রকমও যাবে না বাবা।
অবশেষে তাকে উঠানোই হলো। এই যে দেখেন টেনে উঠানো হলো, কিন্তু সে শুয়েই থাকলো।
আবার তুমি পড়ে যাবে।
কি অদ্ভুত মায়া, তাই না?
বাড়ি হারামি রে। বলে ওর বাড়ালে ওই ওই ওরে শীতে থাই বুঝে।